আমাদেরকে আজকে এই বর্জনের জায়গায় আমাদেরকে নামতে হবে। আমরা সেই সাথে এই রমজানে আমরা দোয়া করব আমাদের যেসব ফিলিস্তিনি ভাইরা, ছোট ছোট শিশুরা, মায়েরা যে শাহাদাত বরণ করছেন, আল্লাহ তাআলা যেন তাদের সহায় হন, আমরা এই দোয়া করব। এবং আবারও বলছি, রাষ্ট্রকে বলছি, সরকারকে বলছি, রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে যাবতীয় ইসরায়েলি পণ্য আজ থেকে এখন থেকে বর্জন করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আয়োজন যারা করেছেন তাদেরকে সাধুবাদ জানিয়ে যে কোনো প্রতিবাদে, যে কোনো বিক্ষোভে আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইনশাআল্লাহ আমাদের মিছিল আরো আসতেছে, ইসলামাবাদ চিনি মসজিদ থেকেও মিছিল আসতেছে, তারপরে আমরা বিক্ষোভ করবো ইনশাআল্লাহ। এর পর্যায়ে মিছিলে আমাদের যোগ দিয়েছেন, বিশাল মিছিল নিয়ে এসেছেন সৈয়দপুর ক্যান্টনমেন্ট রোড সাদিয়া মসজিদের খতিব সাহেব জনাব মৌলানা সাবির হোসেন নুরি রিজভী সাহেবের নেতৃত্বে অনেক বড় মিছিল এনেছেন, ওনাকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এর পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সৈয়দপুর জামি রিজভিয়া মসজিদের খতিব ইমাম হাফেজ মৌলানা ইমরান হাবিব আশরাফি সাহেবকে, হাফেজ মৌলানা ইমরান হাবিব আশরাফি সাহেবকে।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والشكر لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نصر من الله وفتح قريب وبشر المؤمنين. সম্মানিত উপস্থিতি, আমরা জানি, আমরা শুনছি, আমরা এতক্ষণ ধরে যে উদ্দেশ্যে এই জায়গায় একত্রিত হয়েছে আমরা সবাই জানি যে আজ আমাদের মন কাঁদছে, যে আজ আমাদের ছোট ছোট ভাইদেরকে, মুসলিম ভাইদেরকে বোনদের উপরে যেইভাবে ফলস্তিনের মধ্যে অত্যাচার জুলুম করা হচ্ছে, এটা কোনোদিন মানা যাবে না। শুধুমাত্র ফিলিস্তিন নয়, বিশ্বের যে কোনো কোনায় একবার কষ্ট হলে অপর ভাই ব্যথা পাবে। আর চিন্তা করিও না, যারা ফলস্তিনে নির্যাতিত হচ্ছেন এবং ভারতের মধ্যে যারা তারাবির নামাজ, যারা আযান দিতে নিষেধ করা হচ্ছে এবং মুসলমান ভাইদের উপরে যারা জুলুম অত্যাচার করছে, তোমরাও শুনে রাখো ভাইরা, আল্লাহ বলেছেন নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আমরা এই বাংলার দেশ থেকে, এই সৈয়দপুর জিআরপি মোড় থেকে আমরা আহ্বান করব, আমরা আল্লাহকে ডাকবো, মাওলা আমরা সেই জায়গায় পৌঁছতে তো পারছি না, কিন্তু তোমার কাছে ফরিয়াদ করছি, এই রোজা রেখে নামাজ আদায় করে মাওলা আমাদের দোয়াকে কবুল করো, আমাদের ওই মজলুম ভাইদের তুমি সাহায্য করে নাও। যেভাবে হাতিখানা ক্যাম্প থেকে বিশাল বড় একটি মিছিল আমাদের এই কর্মসূচিতে নয় নম্বর ওয়ার্ড থেকে আমাদের এই কর্মসূচিতে যোগ দিচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে তিনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্যারে হাজরিন, আমি বলছিলাম যেইভাবে এমনই ভাবে চোদ্দ শত বছর পূর্বেই রমজানুল মুবারক মাসের মধ্যে কাফেররা যেভাবে চুক্তি করেছিল যে যুদ্ধ করা হবে না, কিন্তু তারা নিজের চুক্তিকে শেষ করে দিল, ধ্বংস করে দিয়ে আবার যুদ্ধ শুরু করেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য চলে এসেছিল, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছিল। আবারও কাফেররা সেই চুক্তিবদ্ধ হয়ে আবার চুক্তিকে ভঙ্গ করেছে। তারা বারবার বলে যে আমরা ওয়াদা খেলাফ কাজ করে থাকি, তারা নিজের ওয়াদার উপরে কেউ থাকে না। কিন্তু সেই দিন দূর নয়, যেমনই ভাবে আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কাফেররা চুক্তিবদ্ধ হয়ে চুক্তিকে যখন ভঙ্গ করেছিল, আল্লাহ সাহায্য করেছিলেন। মুসলমান ভাইরা, আর দেরি নেই, আজও কাফেররা নিজের চুক্তিকে ভঙ্গ করেছে। আমরা আশা করি আল্লাহর পক্ষ থেকে অবশ্যই সাহায্য আসবে। আর প্যারে হাজরিন, যেভাবে আমার প্রত্যেক বক্তারা বলেছেন যে এখন আমরা প্রতিবাদ কিভাবে করব, এই জায়গায় আল্লাহ আমাদের গলার শক্তি দিয়েছেন, এই জায়গা থেকে আওয়াজ তুলব। দ্বিতীয়ত, ইসরায়েলের পণ্যগুলো আমরা বয়কট করব। শুধু এভাবে নয় বয়কট করব যে যা বাদ দিয়ে দিলাম না, যদি আমার বাড়িতে খাবার থাকে না, আমার বাড়িতে পানি না থাকে, ইসরায়েলের একটি পণ্য শুধু ওই পেপসি বা কোকা কোলা থাকে, আমি যদি পান না করলে মরে যাব, তো মরতে রাজি, কিন্তু ওই পেপসি পান করবো না, মরে যাব, ইসরায়েলের পণ্য কিন্তু ব্যবহার করব না। আজ রমজান মাসে জুমার দিন এই ওয়াদা করে নিন, আমরা দেখিয়ে দিব যে ইসরায়েল দেখে রাখো, আমরা যদি তোমার পণ্য বয়কট করে দেই তোমরা ল্যাংড়া হয়ে দাঁড়িয়ে যাবে অন্য দেশে। মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন। আমরা মৃত্যুকে পছন্দ করি, ঠিক কিনা? কিন্তু ইসরায়েল পণ্য ব্যবহার করব না, ঠিক কিনা? সেই পণ্য ব্যবহার করে আমরা জীবিত থাকতে পারি না, তার চেয়ে আমাদের জন্য মৃত্যু আফজাল, ঠিক কিনা? এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সৈয়দপুর পৌর শাখা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক জনাব খালিদ আজম আশরাফি সাহেবকে।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আহলে সুন্নাত ওয়াল জামাত নীলফামারী জেলা শাখা, সৈয়দপুর উপজেলা শাখা ও সৈয়দপুর পৌর শাখা এবং সৈয়দপুরের সর্বস্তরের মুসলমানদের ডাকে আজকের ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচির সম্মানিত সভাপতি জনাব আলহাজ গুলজার আহমেদ আশরাফি সাহেব এবং আমার সামনে উপস্থিত আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, সভাপতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা সৈয়দপুরের বুকে একত্রিত হয়েছি আমাদের মুসলমান ভাইদের উপর যে নির্যাতন হচ্ছে তার প্রতিবাদে। আমরা অনেকে মনে করি যে এরকম মিছিল মিটিংয়ে গিয়ে কি হবে, এখান থেকে আমরা মিছিল করে বা কি করে নিব। আপনারা জেনে রাখুন, প্রতিবাদ একটি অনেক বড় জিনিস। আজকে এখানে ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দারা এখানে কিন্তু ভিডিও করছেন। এই রিপোর্টটি সরাসরি জাতিসংঘে যাবে যে বাংলাদেশের সৈয়দপুর নামের একটি জায়গা রয়েছে যেখানে মুসলমানরা না খেয়ে, পানি পর্যন্ত না খেয়ে রাস্তা নেমেছে। জানি না এরা আর কি করতে পারে। অতএব এই বিষয় নিয়ে জাতিসংঘে এক মিনিট হলেও কথা হবে। আমি এখান থেকে জাতিসংঘের বর্তমান ম্যানেজমেন্ট কমিটির উপর ধিক্কার জানিয়ে বলতে চাই, আপনারা যদি এটার সুষ্ঠু সমাধান দিতে না পারেন, অবিলম্বে আপনারা জাতিসংঘের পদ থেকে পদত্যাগ দেন। আমরা জাতিসংঘের সংস্কার চাই। যারা জাতিসংঘে বসে বড় বড় কথা বলেন, মানবতার কথা বলেন, তারা আজকে কোথায়? তাদের মানবতা কোথায়? তারা কি শুধু মুখেই কথা বলবেন? তারা কি শুধু মুখেই কথা বলবেন? কাজে কলমে আপনারা কিছুই করছেন না। আজকে নতুন নয়, আজকে ফিলিস্তিন শুধু নয়, আজকে ভারত শুধু নয়, বিশ্বে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর অনায়াসে নির্যাতন করা হচ্ছে। এমনকি সোশ্যাল মিডিয়াতে লাইভ ভিডিও করে মানুষকে হত্যা করা হচ্ছে, গাড়ি থেকে বের করে ভারতে মানুষকে মেরে ফেলা হচ্ছে, মুসলমানদের মেরে ফেলা হচ্ছে। কেন কেন এরকম অত্যাচার অত্যাচার করা হচ্ছে? আজকে আমাদের বাংলাদেশে অনেক হিন্দু রয়েছেন, অনেক খ্রিস্টান রয়েছেন। আমাদের কাছ থেকে শিখুন কিভাবে একত্রিত হয়ে মানবতার ব্যানারে থাকা যায়। আমরা বাংলাদেশে কোনো মন্দিরে হামলা করি না, আমরা বাংলাদেশে কোনো গির্জায় হামলা করি না। আপনারা কেন আমাদের মসজিদে হামলা করছেন? আমরা দেখছি ভারতে বুলডোজার লাগিয়ে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে। আমার প্রশ্ন থাকলো, কেন ভেঙে দেওয়া হচ্ছে? আপনারা কি অসাম্প্রদায়িক দাঙ্গা ডাক দিতে চান? মনে রাখবেন, মুসলমানরা যখনই যুদ্ধ নেমেছে, হাতিয়ার থাকুক না না থাকুক, জয়ী হয়েছে।
তার বাস্তব প্রমাণ সতেরো রমজান যে আমরা পার করলাম, ঐতিহাসিক বদর দিবসের দিন মাত্র তিনশো তেরো সাহাবীদের নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে আলহামদুলিল্লাহ ইসলাম জয়ী হয়েছিল। সেখানে কোনো অস্ত্র ছিল না, সেখানে আল্লাহর রহমত থেকে রহমতের ফেরেশতারা নেমে আমাদের সাথে যুদ্ধে যোগ দিয়েছিলেন। অতএব সেই দিনটাকে মনে করেন, আমরা যদি আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায় তাহলে কিন্তু আমরা আর ঘরে বসে থাকতে পারবো না। আমাদের ইমানি চেতনা ইতিমধ্যে জাগ্রত হয়েছে। আজ আমরা সুন্নি তাবলীগ, কে সুন্নি কে তাবলীগ কে কি করছেন, আমরা ফিরকাবন্দি ভুলে গিয়ে আজকে মাঠে নেমে দেখিয়ে দিয়েছি আমরা সব মুসলিম এক কাতারে রয়েছি। বিশ্বের যে জায়গায় মুসলিমের উপর অত্যাচার হবে, আমরা মুসলমানগুলো এক কাতারে নেমে আপনাদেরকে প্রতিহত করার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি। আমি যারা ফিলিস্তিনবাসীর ইতিমধ্যে নিহত হয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং অফ টপিকে একটি কথা আরো করতে চাই, সেটি না বললেই নয়। নীলফামারীতে নীলফামারী অনলাইন শপ নামের একটি আইডি রয়েছে, ফেসবুক আইডিতে, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর নিয়ে কটূক্তিমূলক পোস্ট দিচ্ছে। এই নীলফামারী অনলাইন শপ কে পরিচালনা করছেন? আমি নীলফামারী জেলা পুলিশকে অনুরোধ করবো এটি অতি বিলম্বে খতিয়ে দেখে এ প্রকৃত অপরাধীকে রয়েছেন তাকে বের করুন। ধন্যবাদ দিতে চাই নীলফামারী জেলা পুলিশকে, ইতিমধ্যে ওনারা একজনকে গ্রেফতার করেছেন। তাকে আচ্ছা মতন পিটাই দিয়ে তাদের বাকি তাদের বাকি যারা রয়েছেন এই গ্রুপে কারা কারা রয়েছে
এই নামগুলো বের করে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।
সেই সাথে আরেকটি দাবি জানাচ্ছি, যারা বাংলাদেশে একটি চক্র নেমেছে, সারা বাংলাদেশে একটি চক্র নেমেছে যারা বাচ্চাদেরকে ধর্ষণ করছেন, তাদেরকে এখানে শেষবারের মতন ওয়ার্নিং দিতে চাই। যদি ইতিপূর ইতিপর আজ থেকে যদি সৈয়দপুরে কোন ধর্ষক যদি ধরা পড়ে, কোন প্রশাসনকে আমরা হ্যান্ডওভার করবো না। টুকরা করে এই চেয়ার বিমানে এই নোটের সাথে আমরা মিশিয়ে দিব।
আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, দিয়েছি যে রক্ত, রক্তের বন্যায়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে।
ইসলামের দুই গালে, জুতা মারো তালে তালে, দুই গালে, জুতা মারো তালে তালে, দুই গালে।
জুতা। আহ্বান জানাবো, এখানে অনেক রাজনৈতিক বৃন্দ, রাজনৈতিক লিডাররা আছেন, আজকে তাদের হাতে বাংলাদেশ, ঠিক কিনা? আজকে দেখেন ভারতের মধ্যে মসজিদে, দরবারে, মাদ্রাসায়, এমনকি মাজারেও যে আছে আগুন লাগানো হচ্ছে, মাজার ভাঙা হচ্ছে।